সবাই মাছ ধরতে যাবে। এই যে ছোট ভাইরা আছে, এরাও আমাদের সাথে যাবে মাছ ধরতে। এটা সেই কাকার ঘের। কাকা, এখানে কতটুক জায়গা আছে?
চারদিকে
4 বিঘে। এখানে জাল কত হাত আছে দাদা?
120 হাত।
120 হাত। দেখেন বিশাল বিশাল ডালগুলো উঠানো হচ্ছে, এখানে জাল দেওয়া আছে। কি সবুজ শ্যামল পরিবেশ। এই যে সাদা চিংড়ি থেকে শুরু করে অন্যান্য যে মাছগুলো এখানে আছে, দেখেন এই সেই মাছ। এটা আমাদের দ্বিতীয়বার টানের মাছ না?
এই আমার
দেখেন দেখেন দর্শক, বিশাল বিশাল সাইজের কিছু মাছ এখানে আছে। মাছ এইখানে রাখা। এই দেখেন ওই যে বড় কাতলা থেকে শুরু করে দেখেন সব মাছ। শুভ সকাল বন্ধুরা, ফ্রেন্ডস ভিলেজ লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন মাছ ধরতে যাব, সবাই মাছ ধরতে যাবে। এই যে ছোট ভাইরা আছে, এরাও আমাদের সাথে যাবে মাছ ধরতে। হ্যাঁ, মাছ ধরতে যাব, আমরা দেখব বিভিন্ন মাছ। এই খালেও তো বিভিন্ন মাছ ধরা হয় না ভাই? আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত ঘেরে। এটা সেই কাকার ঘের। কাকা, এখানে কতটুক জায়গা আছে?
চারদিকে
4 বিঘে। এখানে আপনি কি মাছ চাষ করছেন? কেমন ধরনের মাছ এখানে চাষ করছেন?
গলদা চিংড়ি, অন্য চিংড়ি, সাদা মাছ।
আমাদের মাছ ধরবে যে ভাইরা, তারা চলে আসছেন। কি করছেন?
ওই মাছ জাল শিখতেছি।
জাল জোড়াচ্ছেন। এই এখানে জাল কত হাত আছে দাদা?
120 হাত।
120 হাত। এই কত হাত বহর এটা? 18 হাত। এখানে পানির গভীরতা আছে কেমন? 3 ফুট। মানে সব জায়গায় 3 ফুট না একটু পগার টগার একটু বেশি আছে?
কম বেশি আছে।
পগারে বেশি আছে। এখানে ঘাস দেওয়া হয়েছে, মাছগুলো এই ঘাসগুলো খাচ্ছে। এখানে যে টেনে নিয়ে যাচ্ছে মাছে, গ্রাস কাপ মাছ। আমাদের ঘেরের পাশের পরিবেশটা দেখুন, হোগলা থেকে কাশবন থরে থরে ফুটে আছে। এই যে এই সাইড দিয়ে একটা খাল চলে গেছে, এই খালটায় দেশীয় প্রজাতির যে মাছগুলো সেগুলো বেশি পাওয়া যায়। আর এই যে আমাদের সেই ঘের, আমাদের ঘেরের তাদের জাল এখনই নামাবে। প্রাণ বৈচিত্র্যে ভরপুর আমাদের এই মাছ ধরার আজকে ঘেরটা। দেখেন কত সুন্দর একটা কলার কাঁধি, দেখেন অনেক সুন্দর। আমাদের জাল নিয়ে ভাইরা চলে আসছেন, জালটা নিয়ে নেমে যাচ্ছে ভাইরা।
এখনই জাল ফেলানো হবে। জাল নিয়ে ভাইরা নেমে গেছে, এখন এখান থেকে ডাল উঠানো শুরু করছে। দেখেন
ডাল ভালো।
দেখেন বিশাল বিশাল ডালগুলো উঠানো হচ্ছে। এখানে ঝাল দেওয়া আছে, এই ঝাল ভিতর থেকে এখন মাছ আমরা দেখব। আমরা চিংড়ি মাছ দেখব, সাদা মাছ দেখব। ঝিঙে ফুল, কত সুন্দর, এর সৌন্দর্যটা দেখুন। মাছ কাকা ধরছেন, কিন্তু সেই মাছটা মৃত প্রায়। দেখি কাকা, এটা কি সমস্যা হয়েছে কাকা?
আরে একটু আগে নিয়ে তারপরে লাগে
দেখেন এই যে একটা মাছ মারা গেছে।
ওটা কোনো বিষয় না।
কৃষকের ক্ষতিটা দেখেন, এত সুন্দর একটা মাছ, অনেক বড়, 150 থেকে 200 টাকার দাম, সেই মাছটা মারা গেছে। এভাবেই কৃষক সময় ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। ভাই আসতে একটু দেরি করে, ভাইও এখন নামবে। ভাই মাছ পাবো তো?
আশা করি তো পাবো।
হ্যাঁ, পাওয়ার আশাই তো আসছি। বড় বড় পিলার পোতা আছে যাতে না ভাঙে। সব জায়গাতে মাছ ধরা তো অনেক কঠিন ব্যাপার। এই মাছটা কি নতুন মাছ না?
সবই নতুন,
কত সুন্দর মাছ,
এই সে বাংলা শোনাই এই
এই দক্ষিণ বাংলার কাঁচা সোনা।
হ্যাঁ।
ভাইরা যে মাছ ধরতে আসছে সেই মাছগুলোর কিছু মাছ মারা যাওয়ার কারণে কাঙ্ক্ষিত মাছ পাবে কিনা সেটা নিয়ে সংশয় আছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আর আমাদের ফ্রেন্ডস ভিলেজ লাইফটা সাবস্ক্রাইব করুন। কাকা জালটা নিয়ে ঘোপ দেওয়ার জন্য নিয়ে চলে আসছেন। দেখেন মাছগুলো এখন আটকা পড়ে লাফালাফি শুরু করে দিছে। দেখেন ভাই ডুব দিয়ে অনেক সুন্দর কিছু মাছ ধরলেন। ওটা কি নতুন? দেখেন কত সুন্দর একটা মাছ। জাল উঠে ফেলানো হচ্ছে, এখানে কিছুক্ষণের মধ্যে মাছটা উঠে আসবে।
কই দেখি মাছটা, দেশি চিংড়ি, এটা গলদা চিংড়ি না। এই যে এইখানেই আমাদের, এইখানেই তো জাল দেওয়া না মেইন, আমাদের মাছগুলো এইখানে এসে দাঁড়াইছে। এই ডালগুলা বের করে দিচ্ছে এখন। ভাইয়ের বুকে মাছে, সাদা মাছে একটা ভীষণ গুঁতা দিছে। এখন মাছ কাছানো চলতেছে, একটা কোষেই নেওয়া হবে মাছগুলা। এদিকে দুইজন ভাই মাছগুলা এক জায়গায় করার চেষ্টা করছেন। আমাদের টোটাল জালে একটা কষি হয়েছে, সে মাছগুলো এখন সব এক জায়গায় করে দেওয়া হয়েছে। দেখেন মাছ, কত মাছ, বিশাল বড় বড় মাছ এখানে আছে।
ধরিস দুজন করে আমারি
দেখেন বিশাল বড় কাতলা। এখন জালটা এক জায়গায় করা হচ্ছে। কত মাছ এখানে, প্রচুর পরিমাণে মাছ। ওগুলো কি সব বিক্রি হবে?
হয় হয়,
দেখেন নতুন গলদা চিংড়ি, দেখেন বিশাল সুন্দর একটা মাছ, সুন্দর।
সব বিক্রি বিক্রি।
দেখেন মাছটা, দেখেন এগুলো সাইড দিচ্ছেন কেন?
ছোট ছোট না,
ও আচ্ছা,
কই মাছ নাকি? হ্যাঁ, তো কই
কই ধরো
একটু ধরেন তো, আমাকে ডাকে। এই যে লাগাইছি,
দক্ষিণবঙ্গে সাদা সোনা দেখান, বড়টা কই? এই যে দেখি, এই যে ভাই বড় বড় চিংড়ি মাছ ধরছেন, দেখেন এই যে বিশাল বিশাল চিংড়ি মাছ, দেখেন কত সুন্দর চিংড়ি,
এই যে বিশাল বিশাল মাছ। আয় কালাস নেই ওই ধরা ডিম মায়া এমনই মানে কেন কিন্তু যে কটা চিংড়ি আছে ধরো
অনেক সুন্দর চিংড়ি।
কেবি
রাখ করবে রাখ।
না সাদা মাছ ধর
ওই তো সাদা মাছ আর বড় বড় তো
দেখেন বড় বড় চিংড়ি,
মায়া মাছ ধরার মতো হয়নি। অমন এই ছাড়িলে না এই
ভাই 1 কেজি 1500 ছাড়িছি।
দেখেন ছোট ছোট চিংড়ি।
আরে বাপ,
পারলাম।
বাবা ভাই বলতো
দেখেন
কেজি 1500 তো। রাখো, রাখো।
রাখ রাখ, রে দে।
হ্যাঁ
কত রিক্সা, কত রিক্সা আছে?
পারেনি।
আরে বেশি নেই স্যার।
একটা দুটো রেখে যদি যে সময় বেশি দেয়
দেখেন কই মাছ,
রে দে, ভরে গেছে
না
ওই মাছ
পকেটের মধ্যে তো।
পকেটে ভালো দেবো, পকেটে আমি দেবো।
পকেটের কথা ওই বত মিলাই দিয়ে আছে কনে। ও শুধু সাল দুটো বাজে তুই আমি একসাথ করি।
জিওলাইটির মতো আর এক
মাছ কিছু মারা যাচ্ছে, এই কারণে ভাইয়ের অনেক টেনশন।
জিওলাইটির মতো আর নিয়ে গেল সেদিনকে দিলাম একদিনকে এক বস্তা
যাই দাও, চুন পাও করে হেঁটে দেও আগে, তাহলে তাই নিয়ে আসো।
এর তল থেকে একটু হাত দিয়ে দেখেন তো,
বাবা বানালেন না ওর খুঁড়িতে ওই বেলা উঠে না।
দেখেন সব,
কইটা কই
নরম মাছটা আগে ফেলাতে হবে।
কত সুন্দর মাছ।
মাছ
দক্ষিণ বাংলার সাদা সোনা, এটা হলো ছোট সোনা, বড় সোনাগুলো ধরা হচ্ছে, আর এটা হচ্ছে ছোট সোনা। কি কন ভাই, বড় সোনা ধরে ফেলতেছেন না?
হ্যাঁ
আরে আপনারা কথা কন না কেন, বুঝলাম না।
হ্যাঁ
তো কবে মনি চলে
বল।
কালকে না আজকে আসার কথা।
দেখেন
এই পাগল সুদা, কালকে তুই আগের দিন যাই কই আইছিস?
কালকে আসার কথা পাবো ই মারবানি ফালো আমার কয়েছে, ফালো আমার আল করে কয়েছে যে ওরা যেদিন গেছে ওই দিনকে রাত যার কথা।
এই আরে ওই দিনকে ইডারনি, ওই ইডারনি দুলারনি দুই দিন মারবে সবাই জানে।
আপনারা তো লালে নি।
এ কথাটা কই আসি গেড়ে দে তারিখ
আমি এমন জায়গা তেমন তাই
আমার কাছে তাহলে সুদা সে তারা কয় গেড়ে তুই কারণে যাই
এই উল্টো দিক দিয়ে আর আছে কেন কত আর গিয়েছে
মানে দিন খান ঠিক খায় না।
তাই না তো?
না দুলালনি একদিন মাইরে দিয়ে একদিন মারতে নিতে কাছে কালকে যাওয়াই তোমার বহুদিনকে যাও, বহুদিনকে যাবানি তার কবে না খেলা।
না, আমি তা করি এটা
আমাদের মাছ ধরা শেষ। ভাই মাছটা নিয়ে আসছেন, এটা কি আমরা জিয়ে রাখবো?
হ্যাঁ দিয়ে রাখবো,
জিয়ে রাখবেন কেন, কারণ কি?
দুটোর দিকে নিয়ে যাই বিক্রি করবো।
দুটোর দিকে নিয়ে বিক্রি করবেন, এই কারণে জিয়ে রাখবেন।
হ্যাঁ
তাহলে ওইটা ঢালিয়ে দেবেন?
হ্যাঁ ঢেলে দেবো, ঢেলে দেবো, এখন ঢেলে দেবো।
দেন তাহলে ঢালিয়ে দেন।
দুটি বেলা দুটোর সময় উঠে মস্ত মোড়ে নিয়ে যায় বিক্রি করবো।
দেখেন দর্শক, এই যে সেই মাছগুলো ঢেলে দেওয়া হচ্ছে, সুন্দর। তাহলে দুটোর দিকে ধরবো। আমাদের জাল টানার প্রথম ভাগটা শেষ হয়ে গেছে, আমরা পরবর্তী ভাগে জাল টানার জন্য বাইরে আবার প্রস্তুতি নিচ্ছে। দেখেন আগের লোক ছিল চারজন, এবার পাঁচজন লোক আসছে। জাল খুব দ্রুততার ভিত্তিতে টানা চলছে। আমরা আপনাদের মাছটা দেখাবো, আপনারা সাথে থাকবেন। মিশ্র চাষের ঘেরে কত সুন্দর অন্য সবজি চাষ করা হয়েছে, কি সবুজ শ্যামল পরিবেশ, তার ভিতরে আমাদের এই যে মাছ টানা চলছে। ঘেরের ভিউটা দেখেন অনেক সুন্দর।
এই সাইডে কাশবনগুলা কত সুন্দর, কাশ ঝাউয়ের জঙ্গল। ভাইরা জাল সাইডে নিয়ে আসছে। সুন্দর একটা ডিঙি নৌকা দেখেন। আর মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পরবর্তী যে কাফার মাছটা দেখতে পারবো। দেখেন আমাদের আম গাছে আম হয়েছে, দেখেন কত সুন্দর আম। ভাইরা আম পাড়তেছে, কত সুন্দর আম দেখেন, ওরে সুন্দর আম ভাই। হ্যাঁ, এ তো মধু, চিংড়ি মাছ ধরতে এসে মধুর দেখা পাইয়ে গেছেন।
হ্যাঁ মধু
এই দেখেন, দেখান দিক একটা মাছ,
তার জন্যই কথা শুনছে। ওরে
দেখেন কত সুন্দর মাছ।
কালকে যাওয়াই এই জন্য মাছ মারছি, মাছ
এর মাছ দুর্বল হয়ে গেছে, তলে মাছ থাকছে না, তলে মাছ তো আগের দিন উঠে।
এই দেখেন জাল উঠানো চলতেছে। এই যে দেখেন দক্ষিণবঙ্গে সাদা সোনা চলে আসছে।
হ্যাঁ খাবার দেবো অনেক কামড়ার সাথে এমনি। হ্যাঁ এই যে
দেখেন আপনার রাত্রে কতটুকু হয়? এক হাত,
এক হাত, পুরো এক হাত আছে।
এক হাত মাছ, বিশাল মাছ। চালতে গাছে কিছু অসাধারণ চালতে হয়েছে। ডালেও তো মাছ দেখা যাচ্ছে।
কথা বল, তাহলে মাঝে আসছে না, কথা কইস না কেন?
না দেখলে হবে।
জাল উঠানোর শেষ পর্যায়ে চলে আসছি আমরা দ্বিতীয় কারফার। দেখেন কত মাছ লাফালাফি করছে, আমরা দেখব। দেখেন এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ এখন কাঁচানো হচ্ছে এক জায়গায়। দেখেন কত সুন্দর মাছ, দেখেন চিংড়ি মাছগুলা কত সুন্দর। ভাই এই মাছগুলো এক জায়গায় কাঁচানো হবে না, কোষ তো একটাই হবে। দ্বিতীয় কারফায় কোষ একটাই হবে আমাদের। দেখেন এবার আমাদের মাছের সংখ্যা অনেক বেশি পাবো আমরা আশা করছি। ওরে সুন্দর মাছ,
এই সাদা মাছের একটাও যায় না।
দেখেন এই যে সাদা চিংড়ি, কত সুন্দর করে অন্যান্য যে মাছগুলো এখানে আছে, মাছগুলো এই যে সুন্দর তেল তেলে।
হ্যাঁ সুন্দর মাছ,
কতটুকু এটা হবে এরকম? এটাই কেজি 2 না?
এই কেজি 2।
দেখেন এই যে মাছটা,
এই বাটারে মির্গে বাটা রাখছি না,
দেখেন দেখেন মাছটা কত সুন্দর মাছ। ওয়াও, দেখেন
ওই ফটো দুটো দেয়া দিলাম, না দিলাম না।
দেখেন কত সুন্দর মাছ। এই মাছ, ও
এই বড় গ্লাসটা উঠো, বড় গ্লাসটা উঠো।
মাছটা দেখেন দর্শক, কি বিশাল মাছ।
আরে ও গ্লাস করতে গ্লাস থই থই।
হয়
ও মাছগুলো দেখেন, সাদা মাছ আমাদের ধরা শেষ।
এই সাদা মাছ আনবি, রাখো।
এখন আমরা চিংড়ি মাছ ধরবো।
এই রাখো।
একটা দুটো আছে, ও বাবা তো দৌড়ে যা।
আমাদের সেই দক্ষিণবঙ্গের সাদা সোনাগুলো এখানে রাখা হচ্ছে।
একটা মাছের ডিম হয়নি, ক্যান্সারের মাছ
ওখানে আমি দিয়ে দিলাম।
অনেক সুন্দর মাছ।
হ্যাঁ, ওখানে যা বাচ্চা তাহলে।
মাছ ধরছি আর ছাড়ছি। অনেক মাছ এখানে আছে যেগুলো আমাদের ছোট মাছ,
ওই লাইটটা ওই জায়গায় তুলে দিয়ে কাদা ছড়া যায় ওইভাবে থাক।
যেগুলো আমাদের ছেড়ে দিতে হবে। এগুলো আমরা বড় করে ধরবো না ভাই? আর কতদিন লাগবে এগুলো বড় হতে?
পৌষ মাসে, পৌষ মাসে।
পৌষ মাসে। আমাদের দ্বিতীয় কোষের মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। দেখুন আমাদের কিছু চিংড়ি আছে ছোট, আর বেশি অনেক চিংড়ি আছে আমাদের পুরনো, 1 বছর বয়স তাদের। এই মাছ 4 মাসে ওরকম হবে।
হবে হবে।
এখানে এই যে মাছ আমাদের ধরা শেষ পর্যায়ে কোষের। আমরা এখন এই মাছগুলোকে আমরা ছেড়ে দেবো দাদা।
ছেড়ে তো অবশ্যই দিচ্ছি।
দেখেন এই মাছ এই যে ছেড়ে দেওয়া হচ্ছে।
কই মাছ, কই মাছ, কই কই?
দেখেন কত সুন্দর মাছ,
রাজা কহিল
এ মাছ এক মাস যাতে মাছের।
এই যে
দিলাম সব ছেড়ে যা।
ছেড়ে দিলাম। এখন তৃতীয় পর্যায়ে যে তৃতীয় কারফার মাছ ধরাটা চলছে। আর ভাই এই যে দ্বিতীয় কারফার যে মাছটা হয়েছে সেটা নিয়ে যাচ্ছে ঢালার জন্য। আর সাদা মাছগুলো দেখেন ওই নেটে রাখা আছে, আমরা শেষে যে একসাথে দেখানোর চেষ্টা করব। দেখেন ভাই মাছটা নিয়ে আসছে, দেখেন এই সেই মাছ। এটা আমাদের দ্বিতীয়বার টানের মাছ না? আচ্ছা, আমরা দ্বিতীয় টানের মাছ এখন এই নেটে ঢালবো। এখান থেকে পরে যে বাজারজাত করা হবে। দেখেন মাছটা ঢেলে দেওয়া হলো। দর্শক, আমাদের ঘেরে এই ঘেরটা মাছ মারা যাচ্ছে, যার কারণে এই যে পুরো চুনটা ভিজানো হয়েছে, আর সাথে মাছ ধরাও চলছে। দেখেন এই যে মাছ ধরাটাও চলছে। আমাদের এই চুনটা এরপরে ধরার পরে প্রয়োগ করা হবে, যাতে আমাদের মাছগুলো মারা যাচ্ছে সেগুলো ঠেকানো যায়।
দেখেন চুনটা ফুটছে। এবার তৃতীয় কারফার মাছ ধরা দেখবো আমরা। আমরা ইতিমধ্যে দুটো কারফার মাছ ধরা দেখাইছি। আর কারফার সম্পর্কে যারা না বুঝবেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, এটি হচ্ছে এই ঘেরটা আছে 200 শতকের উপরে। এই একবারে এইটা টানা সম্ভব নয়, যার কারণে আমরা তিনটে ভাগে ভাগ করছি এই ঘেরটাকে। আর তিনবার করে জাল টানা হচ্ছে তিন দিকে, যেখানে যেখানে গর্ত আছে সেইখানে এখানে জালটা উঠানো হচ্ছে, আর আমরা সেই মাছটা তখন দেখতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন। বনে পাশে ঘেরটা, অনেক কাশফুল ফুটে আছে এখানে। আর এখানে এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘেরের তৃতীয় কারফার মাছ ধরা চলছে। খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই মাছ ধরাটা আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। আর আমাদের চ্যানেলের যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং বেল বাটনটি অন করে দিবেন। ভাইরা জাল নিয়ে চলে আসছে প্রায়, দেখেন আছে যেখানে পাঙ্গাসের চাষ হয়েছে। দেখেন কি বিশাল বিশাল পাঙ্গাস মাছ এখানে আছে। আমাদের তৃতীয় কারফার মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। ভাই জাল উঠাইতে আর কত সময় লাগবে?
এই 31 মিনিট।
30 মিনিট।
হ্যাঁ
30 মিনিটের ভিতরে আমাদের জাল উঠে যাবে। এই যে ভাইরা ডাল উঠাচ্ছে, আমাদের এই কুমোরের ডালগুলো উঠানো হয়ে গেলেই জাল কাচানো হয়ে যাবে। পাঁচজন মানুষ একযোগে ডাল উঠাচ্ছে, অনেক পরিমাণে ডাল এখানে। এখানে এই পুকুর, আমরা সর্বোচ্চ মাছ এইখান থেকেই পাবো বলে আশা করছি। এখন জালটা উঠানো হচ্ছে, ভাই জাল উঠানো। আর হিউজ পরিমাণে ডাল এখানে আছে, আমরা বুঝতে পারছিলাম না যে এত মাছ এখানে হবে। দেখেন কত মাছ, দেখেন দেখেন দর্শক, এই সেই মাছ, আর অনেক সুন্দর। দেখেন কত মাছ এখানে, হিউজ পরিমাণে মাছ এখানে আছে,
এই যে
বিশাল বিশাল মাছ, মাছ সাথে অন্যান্য যে মাছগুলা, প্রচুর পরিমাণে মাছ হবে এখানে। বিশাল বিশাল সাইজের কিছু মাছ এখানে আছে।
এগুলো খাওয়া লাগবে না।
সত্যি খান।
দেখেন কত সুন্দর সুন্দর মাছ।
এইরকম হবে, সব হবে এইরকম
দেখেন এই তো দেখেন কি মাছ, বিশাল মাছ, প্রায় 5 কেজি ওজনের একটা কাতলা, অনেক বড় একটা গ্রাস কার্প,
এইরকমই হবে। বাপের বাড়া করতেছে।
অনেক দেখেন সুন্দর।
এই দে দে দে
দেখেন এই যে 5 কেজি কাতলা ভাই ধরে রাখতে পারলেন না, পড়ে গেল।
ওই আবার ধরো
দেখেন সুন্দর কাতলা,
রাইস নে কেন তুই দেখছিস রোগ জায়গায় তুই যেই
কোথায় দিলাম এটা?
দেখেন মাছ,
গ্লাসটা ধর।
দুশো হ্যাঁ
দেখেন মাছ। এখানে নতুন চিংড়ি আর পুরনো চিংড়ি।
ওদের সোয়েটে দেওয়া দে। হ্যাঁ
এই দেখেন দর্শক কি মাছ, হ্যাঁ এই সাদা মাছ, চিংড়ি মাছ,
উইদার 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 ওই বড় রে ধর।
দক্ষিণ বাংলার সাদা সোনা। এই যে মাছ ধরা চলমান আছে, পুরনোটা না,
আরে দুই দিয়ে রাখে দিয়ে দিও
না।
এখানে আমাদের বড় বড় চিংড়িগুলো।
ফাইলামাই বলিস না,
ওই যে কাতলা, ওই ও মঙ্গলের কাতলা।
তুই টাকাইছিলি?
আমি দোকান দলের জন্য।
ওই জালটা তোমার ওই যে পুঁটি মাছ ভাই
হ্যাঁ তুই।
এই ধর, এইটা ধর, এইটা ধর, এইটা।
হ্যাঁ, এটা কাটকে ধরে দাঁড়া।
পাটা তো
তো এটা কি মাছ?
নইলেন নইলেন
এটা কি নষ্ট হয়ে গেছে?
না না না,
না, জেতা জেতা এর একখান কামড় খালি আনে।
মিঠা
সুন্দর চিংড়ি।
না দিলে আরে বড় হবে না।
এই
তারপরে তো খাই।
তারপরে এই মুহূর্তে মারা যাবে না।
এই।
অনেক সুন্দর একটা কই ভাই ধরছে। ভাই এই যে তো মাছ ধরা শেষ না?
হ্যাঁ শেষ শেষ।
এই যে দেখেন শেষ, এই মাছটা এখন ঢালে দেওয়া হবে। এই দেখেন এই যে মাছ ছেড়ে দেওয়া হচ্ছে আমাদের সেই ঢাল মাছগুলা।
ওই আগে নিয়ে গেল এখান থেকে দেখেন
এই যে হাঁড়িতে আমাদের সেই এই কোষের মাছটা আর সাদা মাছগুলো নেটে। এই দেখেন মাছটা চলে যাচ্ছে। এটা বড় হবে, অনেক বড় হবে আশা করি। এই নেট এখানে সম্পূর্ণ মাছটা রাখা হয়েছে। এই দেখেন অন্তত এখানে 100 কেজির উপরে মাছ হবে না ভাই?
ওই কাঁকড়া খাওয়ানো বেলা তাই ওই আনুমানিক ওই রকমই
মাছ এইখানে রাখা। এই দেখেন ওই যে বড় কাতলা থেকে শুরু করে দেখেন সব মাছ এই যে আমাদের নেটে রাখা। এইটা পরে যে বাজারজাত করা হবে দুপুরের পরে।
সব এর ভিতরে রাখা বড় ছোট দিয়ে।
আচ্ছা।